আপনারা দেখছেন বিল্লাল এন্টারটেইনমেন্ট।
কই বাজারের ব্যাগটা দাও চাই, বাজারের ব্যাগটা। কি কি আনতে হইব?
পেঁয়াজ, রসুন, লবণ, মরিচ, মাছ তরকারি সবই আনতে হইব।
তোর এদিকে কাল 1 কেজি পেঁয়াজ এনে দিলাম, 1 কেজি তেল এনে দিছি, এটি কি বাপের বাড়িতে পাঠাই দিস নাকি?
হ, আমার বাপের বাড়িতে পাঠাই দেয়, আর নইলে কি কইরাম?
হ্যাঁ,
এটি সংসারে লাগে না? সংসারে তো সবে লাগে, সংসারে তো লাগে।
প্রত্যেকদিন তোর আতলা বাজার লাগে, বাজারের কথা কইলে একটা লিস্ট ধরাই দিস, নাম্বার একটা চলতা ধরাই দে।
আমার বাপের বাড়িতে কি নাইনি কিছু? আমি বাপের বাড়িতে পাঠাই দেয়।
আচ্ছা যাইতাছি, প্রতিদিনের মতন আজকে দেরি করিস না। আজকে হাউন্ডারে আমু, যদি প্রতিদিনের মতন দেরি করস কিন্তু আজকে হাত পা ভাঙ্গা একবার ডাইরেক্ট কুমিল্লা ফাড়াই দিমু। সাফা করিস না, করো যা।
হ্যাঁ, ইচ্ছা মতন হ্যাঁ আমি কইরা দে, আমার ইচ্ছা মতন আমি কইরাম, হ্যাঁ ইচ্ছা মতন হইব।
ওই একই কি ঘরে?
জি।
এদিকে আসো তো।
বলো।
আজকে আমাদের কি লাগবে বলো তো?
হলুদ, মরিচ, মাছ, মাংস, লবণ, চাল, ডাল, পেঁয়াজ।
ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাগটা নিয়ে আসো তো। দাও। তো আজকে পাকশাক একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ, আমি ওই তো মানে এই মুহূর্তে আমি আসতেছি বাজার থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে।
কি করতেছো তুমি এখানে?
এই যে তেঁতুলের বিচি।
এই বাজারে যাইতেছি, বাজার থেকে কিছু আনার লাগবো?
হ্যাঁ, আনার লাগবো।
কি কেনার লাগবো? কেনার লাগবো?
তেল, শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, হলুদ।
আদাও না তোমার এনে দিলাম, একদিনও মাংস কিনলাম না, তুমি আদা খাই শেষ করে ফেলাইছো। শুকনো মরিচ এনে দিলাম 150। মরিচ কি করো, সব মরিচ খেয়ে ফেলাইছো?
শেষ হয়ে গেছে। হুম,
আর না, তুমি আদা খাই শেষ করে ফেলাইছো। আদা শেষ করলা কি দিয়া? মাংস একদিনও কিনলাম না, তুমি আদা কি করলা?
আদা তো শেষ।
মাংস খেলাম না একদিন, তুমি আদা শেষ করলা কি দিয়া? তুমি কি চাবাই চাবাই আদা খাও? চা দিয়ে আদা খাও?
হ্যাঁ, আদা শেষ, চা দিয়া খাইছি।
চা দিয়ে সব শেষ করে ফেলাও। আর কিছু লাগবো? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আইতেছি।
ভাই, একটা চা দিন তো ভাই।
কি ভাই, কি অবস্থা?
ভালো ভাই।
ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই।
কি অবস্থা ভাই?
ভালো ভাই। তো কই গেছিলেন?
কি ভাই, কেক আর কলা খাইতাছেন?
ভাই, বললেন না, একটা বিয়া করে নিয়ে আসছিলাম। এই সকাল দুপুর হয়ে যায়, রান্না বান্না কিচ্ছু করে না ভাই। এই যে গেলাম খাইতে, যাই দিয়ে শুয়ে রয়েছে। এই মনে কষ্ট নিয়ে ভাই, এই যে আমি চা দোকান আইসা, এই একটা কেক, একটা চা নিলাম ভাই।
কি কমু ভাই, দুঃখের কথা, আমারও তো ভাই একই অবস্থা।
হ্যাঁ।
এই বিয়া একটা কইরা লই আইলাম, ঘরে গেলে খালি ঝগড়া।
ওই
এই অশান্তি আর ভালো লাগতেছে না ভাই।
এই জন্য ভাই, এই যে বসে দোকানে বসে চা ভাই একটা খাইতেছি ভাই। আবার যাইতে হবে ভাই ওই যে বাজারে, বাজারে এনে দাও, এটা এনে দাও, সেটা এনে দাও, বিরক্ত বানাইলা। মানে দেওয়ার সময় দিতে দাও, দেও, কিন্তু খাওয়ার বেলা ইচ্ছা মতো তারা শুয়ে দেয়।
আমারও ভাই একই অবস্থা। কালকে 1 কেজি পেঁয়াজ নিয়ে দিলাম, 1 কেজি লবণ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি, অহন আবার কয়। ও ভাই, দুঃখের কথা, আপনার বউ একটা আছে খাচ্ছন্নি, আর শাকিলের বউ একটা, আর আমার বউয়ের কথা তো এটা তুলনাই নাই, এটা আরো ডাবল খাচ্ছন্নি।
কি কয়? এটা কোনো কথা?
সারাদিন ভরে হালে ওখান মারামারি।
রে, তা ভালা একটা ছেলে পাইছি, বুঝছস? ভালা একটা প্রেমিকা পাইছি।
আর ঘরের মাঝে গেলে পাই না খাওয়ান ঠিকভাবে। আর সারাদিন মারে হালি কার বউ কেডা কোন দিক দিয়ে কোন বেড়ার লগে ফিল্ডিং মারে, মোবাইলে কথা কো, খালি কথা লইয়া কানাকানি। আর ঘরের মাঝে গেলে পাই না ঠিকভাবে খাওয়ান। আর বাজারের কথা কইলে একে নাম্বার একটা লিস্ট ধরাই দেয়।
নাকি ভাইয়া?
বড় একটা ব্যাগ ধরাই দিছে, ওই দাও না, বাজার লইয়া আইতাম। কিন্তু বাজার তো নিয়ে দেয়, কিন্তু খাওয়ানটা পাই না ঠিকভাবে।
বাজারে যেতে যাইবেন? চলেন ভাই, বাজারে যাই।
হ্যাঁ ভাই, আয়।
এনে বসে থেকে লাভ নাই ভাই, চলো।
আচ্ছা, আসো। কাকা, এটা কত করে?
আর চাচা, এই যে বেগুন কত চাচা? আচ্ছা চাচা, 1 কেজি বেগুন, একটা কপি দিবেন, 1 কেজি টমেটো, আর সিম 1 কেজি। তো সব মিলিয়ে আমার একটা ব্যাগে দেন।
আচ্ছা।
মহাজন, 2টা বাজে, আমি একটু বাসায় যাবো খাইতে।
খাইতে যাবি? খাইতে যা।
হ্যাঁ, যাই তাহলে।
তো যা, খায় তাড়াতাড়ি আইস।
আচ্ছা, ঠিক আছে মহাজন।
এখনো ফোন দিতেছে না, চাই আমি একটা ফোন দিতে। হ্যালো, হ্যাঁ, ফোন ধরতেছ না কে? আমি কখন থেকে ফোন দিতেছি। হ্যাঁ, ভালো আছি আমি।
আরে ভাবি, কার সাথে কথা বলেন? ওঠেন তো, আমার দুইটা পেঁয়াজ দেন তো।
পেঁয়াজ তো নাই, তোমার ভাই বাজারে গেছে, বাজার থেকে আসুক।
আরে আনতে গেছে, আনলে দিয়ে এলাম।
আরে বুবু, তুই এই নাই?
হ্যাঁ।
আরে ভাবি, কার সাথে কথা কন? কথা কাঁচামরিচ দেন জায়গা। রান্না বয়াতে।
আচ্ছা, ঠিক আছে। আরে একটু বস, রানবি তো আর যায় বাসায় কি করবি, আমিও তো রান্ধতাম। তোর ভাইয়া আসুক। নাগরের সাথে কথা বলতাছি, নতুন একটা নাগর পাইছি তো, নাগরের সাথে ফিল্ডিং মারি। বস।
ও এই কথা।
হ্যাঁ, আমার মাথা একটু খুঁজে দে।
কোন চাইলে হইব, আমার পেঁয়াজ দিতেন কয়টা?
আচ্ছা আয়ুক না বাজার থেকে। আরে একটা ভালো একটা ছেলে পাইছি বুঝছস, ভালো একটা প্রেমিকা পাইছি, কথা বলতে আছে। আমার জামাই না বেশি ভালো না, তুই যদি প্রেম করস আমার সাথেও একটা আমি যোগাযোগ করে দেম, তোরে কালেকশন করে দেম। কথা কইতেছি, ঠিক আছে? হের না অনেক পয়সা আছে, অনেক কিছু আছে, আমি চলে যাবো হের লগে।
হুম,
আকি কি রে, তোর খবর কি?
আমার খবর ভালোই আলহামদুলিল্লাহ।
তোর কি মন নাই? তোর কি মন মরে গেছে?
না, আমার মন ভালোই আছে।
ও ভালো থাকলে ভালো।
আপনি তো আইলে আপনি গেলে খবর দিবেন, চাইতে পেঁয়াজ চাইলাম, পেঁয়াজ দিলে না দিবেন, কারণ আপনি
আরে 4টা বাজে গেছে, রানতে হইব না, রানতন তো লাগবো। ও তো নে রান গিয়া মরিস নিয়ে। আর তাহমিনা, আমি যে কইছিলাম একটা পোলার সাথে কথা কওয়ার লেগে, ঠিক আছে? আমি বাউটাও কইরা দেম, বাউ কইরা দিলে ওর সাথে কথা হইলা তারপর দুইজনে যেটাই করি তোর বাউ কইরা দেম আমি, ঠিক আছে?
আচ্ছা দেখো, গরিব তরিব দেখো না, রিস্কাওয়ালা দেখো না, একটা ভালো দেখা দেখো, সুন্দর দেখা।
রান গিয়ে এবার যাই।
হ্যাঁ, কই গো? নো, ব্যাগটা ভাত বাড়, আমি আইতাছি। দো, ভাত দো, ভাত দো, পেটো খিদা লাগছে। তোরে কইলাম ভাত দিতে, তুই অনেক দিলে কই যাস?
আমি এক জায়গায় গেছিলাম, আমার বোনের বাড়িতে গেছিলাম, এর লেগে পাক করতে দেরি হয়েছে।
হ্যাঁ?
এক জায়গায় গেছিলাম।
তো তোরে সকালে কইয়া গেলাম ভাত পাক করতে, অন বাজে বেল 4টা। তো এখন দেখেছে ভাত বহাইতে। দে তোর মোবাইলটা।
রাখো। ভাত তো কি গুলো হইছে?
হ্যাঁ, হইছে।
দেখ, আমরা ভাত বেড়া তো অনেক দূর আসছি। খাওয়া দাওয়া করি। আর এখানে কি একটা শব্দ শোনা যাইতেছে না? আর এদিকে
কি লো, এই নাম্বার কার? হাত চুন্নি, হাত চুন্নি। তুই লাঙ্গের সাথে কথা কস না? তোর লাং। এই চুত মারানি, এই, এই হাত চুন্নি, এই হাত চুন্নি, এই হাত চুন্নি, এই হাত চুন্নি।
ভাই,
ভাই, বেল বাজে 4টা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখনো তাই নামছে না, তাই লাঙ্গের সাথে কথা কয়।
ও ভাই, কে ভাই?
আরে ভাই, সকালে গেছি, কয়া গেছি, ভাত নানতো।
আচ্ছা, আচ্ছা।
এখন বিল বাজে 4টা, কামের থেকে বাজার টাজার করে লই এলাম, এখনো তাই নান দেওয়া না। আয়া দি না করে লগে কথা কয়।
ও আচ্ছা, আচ্ছা, তাই নাকি?
বুঝলি?
আরে ভাই, এই যে আমার তো একই অবস্থা। এই যে আমি সকালে গেলাম, বাজার সদাই দিয়ে গেলাম, এই বেলা বাজে 4টা, আইসা দিই নাই ভাই।
আরে ভাই, তিনোটা হাত চুন্নি একখানো বয়সে, এই হাত চুন্নি আর হে দুইটা নষ্ট।
এই ধরনের কার্যকলাপ করতেছে। এই খাচ্ছি মনে, ওই এই মনে, এই আমার খাচ্ছি মনে, এই মনে, হ্যাঁ।
ও ভাই, ভাই, এটা আমার বউ ভাই, এটা আপনি মারতেছেন কেন ভাই?
ভাই, এটা আপনার বউ?
আর আপনি দেখতেছেন আমার বউ?
হাই, হাই, আমি ভাবছি ভাই, আমার বউ, ভাই।
আর এইগুলো ভুল করবেন না।
ওই যে আপনার বউ।
এই যে আমার বউ ভাই।
এই, তুমি গেছিলে কোথায়?
আমি আইছিলাম ওই যে ভাবির।
এখনো রান্না তো এখানে কি ঝগড়া করতেছে তারা তোমার সমাজকে? যাও, বাসায় যাও।
এ, তুমি এখানে দাঁড়ানো কেন? যা করেছো, নেক্সট এগুলো আর করো না। চলো বাসা চলো।
এ খাচ্ছন্নি ভাই আমার জীবনটা শেষ করে দিতেছে, একবারে তেজপাতা বানাই নিছে।
হ্যাঁ ভাই।
এ সারাটা দিন পরিশ্রম করে আইলে খাওয়ান পাই না।
ওই তো আমাদের একই অবস্থা ভাই। দেখেন আমার এই খাচ্ছ না, এই যে সারাক্ষণ এই একই অবস্থা করে বসে।
এ খাচ্ছন্নি ভাই সারাক্ষণ। এ আপনার একটা বউ আছে, শাকিলের একটা বউ আছে, লই আসে খালি মিটিং। হ্যাঁ, সকালে কয়া গেছি ফাঁক করার লাগে, এখন বিল বাজে 4টা, কাজের থেকে আইলাম, এখন তাই নাম হইছে না।
আরে ভাই, আপনার বউটা বড় খাচ্ছ না, কে রে যে এত খারাপ? আমার বউটা ভালো বউটা নিয়ে আসে সারাদিন কুযুক্তি আর যুক্তি কুযুক্তি দিতেছে ভাই।
আরে ভাই আপনারা রাখেন তো, আপনার ডায়লগ, আপনারা ডায়লগ দিতেছেন। আপনার বউ কি জানেন, আমার ওই কচি বউটারে কি করে জানেন, আইনে না কুবুদ্ধি দেয় যে কি আমি প্রেম করছি আর এক জায়গায় করাই দিব, আমার বাড়িও আজকে ভাত রান্ধে নাই জানেন, কি খামু মনে চাইতেছে, মনটাই যা কইতে যাই এখন ফিরে, কিন্তু আমি তো ফজল ভাই ফিরেছি কিছু কইতে পারলাম না, বুঝছেন
অনেক এ খাচ্ছন্নি রে কি করন লাগে। আরে ফজল ভাই তো আইসে মিয়া ফিরাই তো আয়াসে তো মানে হেয়ার বউ মনে করিয়া
ভাই? আপনার আমি বলি, আপনার বউ, ভাই আপনার বউ আপনি শাসন করবেন, আর আমাকে নিয়ে গেলে কেউ না শাসন করবেন। আমার বউ খারাপ হলে আমার বউ, ভালো হইলো আমার বউ, মিয়া এগুলো করবেন না। চলেন হ্যাঁ গো, যান, ফেরা করুন।
এ খাচ্ছন্নি যা ঘরে যা, ঘরে যা। খাচ্ছন্নি আজকে ছাড় দিছি, আর কোনোদিন ছাড় দিতাম না।